আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি বানাবো নুডলস। তার জন্য আমি প্যাকেট সবজি ইউজ করেছি ওয়ালমার্টের ব্র্যান্ডের। আপনারা চাইলে যে কোনো ভেজিটেবল ইউজ করতে পারেন। এখানে আমি বনফুলের দুটা নুডলস নিয়ে নিয়েছি। পানিটা আমি ফুটানো গরম পানিতে বলক আসার পরে দিয়ে দিলাম। ভালো মতন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তাহলে খুবই ঝরঝরা হয়। আমি ওয়ালমার্টের ব্র্যান্ডেরটা ইউজ করেছি ভেজিটেবল। আপনারা যে কোনো সবজি দিয়ে বানাতে পারেন। এখানে আমি 8-10টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমি মাঝখান দিয়ে কাটিনি। দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। হালকা করে ভাজা ভাজা করে নিব। এখানে আমি 8-10টা মতন চিংড়ি মাছ দিয়ে নিলাম মিডিয়াম সাইজের। এখানে আমি 3 চামচ টি চামচের সয়া সস নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি 1 চামচ, স্বাদ মতন লবণ। লবণটা কম ইউজ করবেন, সয়া সসে লবণ থাকে, খুবই অল্প পরিমাণে দিবেন।
One A
এখন আমি ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি।
B
এটাকে একটু 5 মিনিটের মতন ভাজা ভাজা করে নিব।
C 11
এটা খেতে খুবই মজা হবে রেস্টুরেন্টের মতন। এখানে আমি 4টা এগকে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি।
E.
এখন ইউটিউবে দেখি অনেকেই ইচ্ছা মতন একটা পর একটা সস দিতে থাকে। শুধু যে সস দিলেই মজা হবে এমন কোনো কথা নাই। অল্প জিনিসও খুবই মজা করে জিনিস রেডি করা যায়। আমার বাসায় যা আছে সব দিয়ে দিলাম, ভিডিও লম্বা করে বানালাম। মানুষ দেখে হয়তো বুঝে না, কিন্তু অল্প জিনিসও জিনিসের প্রচুর স্বাদ আসে।
এটাকে ভালো মতন এখন নাড়িয়ে নিব। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমার রেসিপি ফলো করে বানালে ইনশাল্লাহ আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন নতুন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাসায় যারা ট্রাই করবেন জানাবেন কেমন লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।